আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে কুর্তি আছে, থ্রি পিস আছে। তো ফার্স্ট অফ অল এই কুর্তিটা দেখাচ্ছি, আফগানি কুর্তি, আনারকলি, বডিতে হাতায় কাজ, সালোয়ারটা আফগানি সালোয়ার, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার প্রাইস পড়বে 1350।
1350 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, অলিভ কালার, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা olive colour, same salwar same ওড়না, দামটা একই থাকছে 1350।
1350।
এটা একটা আছে, এটাও আফগানি কুর্তি, আলিয়া আর কি।
এটা অনেক হিট কালার, অল্প কিছু আর স্টক আছে।
ওকে, সো এটা সালোয়ারের নিচেও কাজ হবে, সাথে ওড়নাটা পিওরের। দাম পড়ছে এটা
1350 টাকা। এটা বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত। বেগুনি কালার, এটা ফিরোজা কালার। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে আছে, জমজমের। সো এটা গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়না হবে বড় ওড়না, প্লাস হচ্ছে প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে 1550 টাকা। শুধু এটাই 1550।
1550। আচ্ছা, এটা 1550।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা একটা আছে বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত, এটাও জমজমের মধ্যে আছে। এটার প্রাইস থাকবে 1350।
1350।
সালোয়ার থাকছে এবং ওড়না থাকছে।
বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত, দামটা একই 1350। নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এটা, এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন, দামটা একই
1350।
1350 টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা গোল্ডেন কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এবং ওড়না হবে বড় ওড়না, প্রাইসটা একই থাকছে 1350।
প্রাইসটা থাকতেছে 1350।
ওকে, নেক্সট গুলো দেখাই। নেক্সট এটার মধ্যে কালার হবে দুইটা, সেটা দেখুন, এটা গলায়।
এটা পেস্ট কালারটাও আসবে,
আচ্ছা, পেঁয়াজ কালারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
পাওয়া যাবে। হ্যাঁ, 1350,
এটার প্রাইস কত পড়ছে? আচ্ছা, এটা 1350। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম 1350,
1350,
1350-এ। নেক্সট এটা বুটিক্সের আছে, এটাও সেম 1350-ই পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়না হবে, দামটা কি?
1350,
ওড়নাটা বড় ওড়না, সেম 1350-এ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে মাস্টার্ড কালার, সেম প্রাইস 1350 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে।
1350,
এটা দেখুন, এটাও সুন্দর, সালোয়ার না থাকবে, এগুলো জমজমের, 1350।
1350।
নেক্সট এটা একটা আছে, এটাও জমজমের,
এগুলো গরমের জন্য খুবই কমফোর্টেবল।
সেম প্রাইস 1350।
1350।
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে সেম 1350 টাকা। এই যে এটার সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে, ওড়নাগুলো বড় ওড়না, সেম 1350-এ।
1350,
দেন এটা একটা আছে দেখুন, এই যে এটা কিন্তু নতুন আসছে সোভার প্রিন্টের মধ্যে, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু সব বড় ওড়না, 1350-এ।
1350।
এটা একটা আছে কটনের মধ্যে,
অন্যটা খুলে দিই।
এই যে এগুলো সব 46 পর্যন্ত সাইজ হবে এবং এটার ওড়নাটাও হবে খুব সুন্দর পর্যন্ত সাইজ হবে, দামটা একই 1350।
একদম প্রত্যেকটা 36 থেকে আপনার 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। দামটা থাকতেছে মাত্র 1350।
এটা একটা কালার হবে সেম 1350।
প্রত্যেকটারই আপনার ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো, গরমের মধ্যে খুবই কমফোর্টেবল।
এটা একটা আছে সেম 1350-এ পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকছে এবং ওড়নাটা কন্ট্রাস্টে 1350।
1350। সবগুলোই ওড়না অনেক বড়, নামাজি ওড়না।
1350-এ জমজমের গুলো পেয়ে যাচ্ছেন রেডি।
1350।
দেন এটা একটা আছে, এটাও কটনের মধ্যে প্রিন্ট থাকবে, এটার সাথেও সালোয়ার হবে এবং ওড়না হবে, ওড়নাটা বড় ওড়না, ওড়নাগুলো সব বড় ওড়না, সেম প্রাইস 1350।
এগুলো আপনার ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা। 1350।
নেক্সট এগুলো আছে, এগুলো সাদা বাহারের, গলায় হাতায় জামার নিচে ডিজাইন করা থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং এ হবে, আর এগুলোর ওড়নাও বড় ওড়না হবে প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে 1299 টাকা।
1299। কালার দেখিয়ে দিচ্ছি, 36 থেকে 44 পর্যন্ত।
বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা ব্ল্যাকের মধ্যে, এর সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই।
মাত্র 1299 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা সেম প্রাইস 1299। সালোয়ার সাথেই পেয়ে যাচ্ছেন 1299টা।
1299,
নেক্সট আছে এটা, এটাও সেম প্রাইস, এগুলো 1299-তে।
1299 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা সেম প্রাইস 1299।
1299,
এটা একটা আছে একই প্রাইস 1299। এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন 1299-তে।
1299। এখন আমি এই টু পিসগুলো একটু দেখাই দিই।
সেটার মধ্যে কাজ করা থাকবে। এটার প্রাইস পড়ছে
এটা থাকতেছে মাত্র 950 টাকা। বডি সাইজ 36 থেকে আপনার 46 পর্যন্ত হবে।
বডিসের 36 থেকে 46 পর্যন্ত হবে। নেক্সটটা দেখাচ্ছি কালার,
এটা হচ্ছে আপনার মেরুন কালার,
এটা হচ্ছে মেরুন কালারটা, প্রাইস একই থাকছে।
950।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস একই 950।
এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, 950।
নেক্সট যেটা দেখাবো এটাও কটসেট, এটা সম্পূর্ণটা প্রিন্টের মধ্যে শার্ট স্টাইলে, এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, দাম পড়ছে এটা।
একদম অফারে থাকতেছে মাত্র 650,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার সিভিট কালার, সেম 650 টাকা প্রাইস, সাথে সেম সালোয়ার।
650,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা অলিভ কালার,
650, 50,
650 টাকা। দেন এটা একটা আছে সেম প্রাইস 650।
650,
দেন আরেকটা হবে ল্যাভেন্ডার কালারটা সেম 650।
650।
নেক্সট যেটা দেখাচ্ছি এখানে আরেকটা আছে দেখুন হোয়াইটের মধ্যে, এটার সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে। এটার প্রাইস পড়ছে, ওড়নাটা বড় ওড়না হবে 1300 টাকা।
এটা পড়তেছে মাত্র 1300 টাকা। বডি সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত হবে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। সালোয়ারটা প্যান কাটিং এ হবে, গলায় হাতায় জামার নিচে কাজ, আর ওড়নাটা হবে রাজস্থানি প্রিন্টের মধ্যে। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়তেছে মাত্র 1450। বডি ফ্রি সাইজ, একদম আপনার বডি সাইজটা হচ্ছে আপনার 42 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে।
1450 টাকা। এটা একটা আছে আলিয়ার মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
এর দাম পড়তেছে মাত্র 1250। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
1250 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, কালার হবে দুইটা, এটা চুনরি প্রিন্ট করা আছে এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন। সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। প্রাইস পড়ছে এটা 800 টাকা।
800 টাকা,
কালার দুইটা, হোয়াইটে ইয়েলো কম্বিনেশন, একটা হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন। দামটা একই 800 টাকা।
800 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সে হচ্ছে চতুর্থ তলা, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।